যুবকদের যৌবন হেফাজতের সমাধান কি মানে হেফাজতের উপায় কি যৌবন হেফাজত করা যুবকদের জন্য এটার মতো কঠিন আরেকটা কাজ আজকের যুগে আর নাই নামাজ রোজা পড়া এত কঠিন না এমনকি দায়ী রাখাও এত কঠিন না যত কঠিন হলো যুবকদের জন্য যৌবনকে নষ্টামী নোংরামি এবং জেনা ব্যাবিচার থেকে বাঁচানোর মতো কঠিন এরকম আরেকটা এটা যতটা কঠিন এরকম অন্য কোনটা কঠিন না আর এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাইয়াদ মান লিমা বাইনাল হাইয়াইহি ওয়া মা বাইনার রিজলাইহি আত্বমান লাহুল যারা দুই ঠোটার মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ এটা আর দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান এই দুইটা জিনিস অর্থাৎ চার চরিত্র এবং তার জোবান এই দুইটার দায়িত্ব যারা নিতে পারবে নবী করিম সাল্লাম বলেছেন আমি তাদের জন্য জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম তুমি তোমার এই দুইটাকে কন্ট্রোল করো জীবনে কখনো এগুলোতে কালিমা লাগতে দিও না এগুলো দিয়ে কোনো পাপ অপরাধ করিও না হারাম রিলেশন করিও না কোনো মেয়ের সাথে অবৈধ বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম সম্পর্ক রিলেশন যেটাকে তোমরা প্রেম বলো এ জাতীয় সম্পর্ক করিও না তাহলে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন আমি জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম তোমার জন্য যুবক ভাইয়েরা উপায় কি উপায় নাম্বার এক হারামের পরিবেশ থেকে দূরে থাকতে হবে এই জন্য অনেক সেক্রিফাইস করা লাগবে যে জায়গায় গেলে হারাম থেকে বাঁচতে পারি না ওই জায়গায় ছেড়ে দিতে হবে ফেসবুকে গেলে চোখের হেফাজত করতে পারি না ইচ্ছায় অনেক ছায় দেখা লাগে তাহলে ফেসবুকই বাদ যে পেজ থেকে যে আইডি থেকে এগুলো অনবরত আসে এগুলো সব আনফলো না ফেসবুক বাদ দিয়ে থাকতে পারতেছি না চেষ্টা করছি আবার কদিন পরে ডাউনলোড হয় তাহলে মোবাইলই বাদ বাটন ফোনে চলে যেতে হবে সেক্রিফাইস করবেন না আর শুধুমাত্র কিছু আমল করে রাস্কার করে জানাতে চলে যাবেন জানাতে তো সস্তা আর মায়ের হাতের মোয়া না ভাই হারাম থেকে বাঁচার জন্য সংকল্প করতে যে যুবক নিজেকে হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করে বাঁচাতে পারে না আমি নাম দিই এটা হলো ডিলা যুবক ডিলা ডাইরেক্ট যে যেখানে মেয়ে মানুষ দেখছে সেখানে কায়িত হয়ে গেছে ভিডিও একটা দেখছে তো পাগল মতো দেখা শুরু করছে ফেল ফেল করে এটা ডাইরেক্ট রুগীর মতো হয়ে গেছে নিজেদের নিয়ন্ত্রণ করার ক্ষমতা নাই আর যে হারাম দেখলে নিজেকে সরায় রাখে না আমি এদিকে দেখব না আমি এটা শুনবো না আমি এই পথে যাব না আমি হারাম কাজ করব না সবাই করে আমি করব না নিজেকে বাঁচায় সংগ্রাম করে এর মেদু মেরুদণ্ড আছে এর ভিতরে নিয়ন্ত্রণ শক্তি আছে কন্ট্রোলিং পাওয়ার আছে এ হলো আসল যুবক এ হলো সাহসী আর ওটা হলো ডিলা কথা কি বুঝতে পারছেন এই জন্য বাঁচার উপায় হলো হারামের পরিবেশ থেকে সরে আসেন যদি এমন কোন পরিবেশ হয় যেখান থেকে আসলো সরে আসার উপায় নাই যেমন বাজারে যাইতেই হবে অফিসে যাইতেই হচ্ছে কলেজে এমন পর্যায়ে আসেন ফেরত আসতেই পারতেছেন না তাহলে যাওয়ার আগে থেকে পরিকল্পনা করেন যে আমি এখন যেখানে যাচ্ছি সেখানে অগণিত গুনাহের হাতছানি চোখের গুনা হবে আমি সেটা বাঁচার জন্য লড়াই করে সংগ্রাম করে থাকবো এই নিয়াদ করে বিসফিল্লা পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে তারপরে বাসাতে বের হন দেখবেন ইনশাল্লাহ চোখের গুণা অনেক কম হবে কথা কি বুঝাতে পারছি এটা হলো এক নম্বর কাজ যে হারাম থেকে হারামের পরিবেশ থেকে বাঁচার জন্য চেষ্টা করেন সংগ্রাম করেন নাম্বার দুই আপনি যৌবনকে হেফাজত করার জন্য যৌবনকে কালিমা মুক্ত করার জন্য আপনি নেককার মানুষগুলোর সোহবত এবং সান্নিধ্যে থাকবেন আল্লাহ আল্লাহ মুতাকি পরহেজগার আমলদার এক ব্যক্তি নবী করিম সাল্লাহামের কাছে এসে বলছে আল্লাহ আমি জেনা করতে চাই মেয়েদেরকে দেখলাম আর জেনা করতে মনে চায় আমাকে জেনা করতে চাই জেনা তো ইসলামে জায়েজ না এখন করতে গেলে তো আপনার নিষেধাজ্ঞার কারণে মুসলমান আমি করতেও পারি না আপনি আমাকে দেখেন পারমিশন দিতে পারেন কিনা যে আমার জন্য হালাল হয় কিনা তাহলে আমি করতে চাই দেখেন সাহাবি কোন অপরাধের কথা মনে আসলে আমরা হলে তো বলতাম না হুজুরের সামনে যে ফেরেশতা আসতাম তাই না তাদের মনে সব সমস্যার কথা তারা নবীজিকে বলতেন নবীজি সাল্লাম তাদেরকে ট্রিটমেন্ট করতেন সমাধান দিতেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সময় তাকে সাথে রাখলেন তাকে একটু বোঝালেন এরপর তিনি বললেন রাসূল আমার মনে জেনার কোনো আকাঙ্ক্ষার নাই এইজন্য নেককার মুত্তাকি পরহেজগারদের সান্নিধ্যে যত বেশি থাকবেন তত দেখবেন আপনি এই গুনাহগুলো থেকে বাঁচতে পারছেন যৌবনকে হেফালত করতে পারছেন আমি প্রায়শই বলি সোনার হরিণ পাওয়া আলাদিনের চেরাক পাওয়া যত কঠিন এই যুগে সেই যুবক যুবতী পাওয়া তার চাইতে কঠিন যে যুবক যুবতীর যৌবনে কোনো কালিমা লাগে নাই যৌবন পার করছে বুকে হাত দিয়ে বলতে পারবে যাহা কোনো মেয়ের সাথে কখনো হারাম সম্পর্ক করি নাই হারাম সংস্পর্শে যাই নাই চরিত্রকে বাঁচাতে পারছি এরকম যুবকের পরিমাণ একেবারেই কম নাই বললে ভুল হবে আছে পরিমাণে অনেক কম সোনার হরিণ আল্লাহত আমাদেরকে সেই সোনার হরিণ হওয়ার তফিক দান করুন সেই সাথে ভাই আর একটা দোয়াও করবেন আল্লাহ তালার কাছে কি করবেন দোয়া করবেন আল্লাহত আলাহ কাছে দোয়া কি দোয়া হলো আল্লাহ আহ ইন্নি আউ জুবিকা মিনাল ফিতানি মা জোহার আমিন হামা বাতান আল্লাহ আপনার কাছে আমরা পানা চাই ফেতনা থেকে পানা চাই মেয়েদের ফেতনা থেকে নানা মুখে ফেতনা থেকে পানা চাই নামাজের শেষ বৈঠকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম একটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মসীহ আদ দাজ্জাল আল্লাহ জীবন এবং মরনের সব ফেতনা থেকে বাঁচাছে এগুলা ফেতনা ভাই iman ধ্বংস করার জন্য হাজারটা কাটা আসবে কিয়ামতের আগে আল্লাহ তালা আমাদেরকে সেগুলোর থেকে বেঁচে থাকার তফিক দান করুন চেষ্টা করব তো সবাই ইনশাআল্লাহ একজনকে ব্যবসার জন্য কিছু টাকা দিয়েছি কোন চুক্তি ছাড়াই তিনি আমাকে কিছু বেনিফিট দেয় সো সেই টাকা গ্রহণ করা যাবে কিনা আপনি টাকা ব্যবসার জন্য দিচ্ছেন আপনার উদ্দেশ্য কি প্রথম প্রশ্ন হলো এটা আপনি যদি তাকে লোন দিয়ে থাকেন হাওলাত দিছেন যে বাবা তোমাকে আমি এক লাখ টাকা দিলাম তুমি ব্যবসা করো আমার মূল টাকাটা ফেরত দিয়ে আমার কোনো লাভটা দেওয়ার দরকার নেই আমি তোমাকে লোন দিচ্ছি আমি ব্যবসার জন্য দিই নেই এভাবে দিচ্ছেন আপনি সে আপনাকে ফেরত দেওয়ার সময় তার নিজে থেকে কিছু বাড়ায় বাড়াই দিস তার নিজে থেকে আপনি কোনো চুক্তিও করেন নাই আশাও করেন নাই হয়তো আপনি কল্পনাও করেন সে দিবে বলছে নাই ভাই আপনি আমার উপকার করছেন এই জন্য আপনার মূল টাকা দিলাম আর এগুলো আমি খুশি আপনাকে এমনি দিলাম যেটা আমার উপকার করছেন আপনি তো এটা নেওয়ার জায়েজ আছে কিন্তু এটা পরিষ্কার বুঝতে হবে যে এটা যদি ঘুরায় ফেরায় ইশারা ইঙ্গিতে হয় যে আপনি দেয়ার সময় বললেন না ভাই আমি ব্যবসা বাণিজ্য চাই না তোমরা এমনি দিছি ঠিক আছে তুমি রাখো তুমি খুশি এই কিছু দিলে সেটা জায়েজ আছে তো ভুগলে দিলেন তাহলে ওইটা কি হবে না জায়েজ হবে মানে যদি প্ল্যান পরিকল্পনা করে হয় তাহলে এটা সুদ হবে কুল্লোত্তর জেনারালারা ফ্যান পাওয়ার ইমান আর দিয়েছেন আল্লাহর জন্য উনি দেওয়ার সময় নিজে থেকে বাড়িয়ে দিয়েছেন সেটা সুদ হবে না এখন আপনি প্রশ্নে লিখেছেন ব্যবসার জন্য দিয়েছেন ব্যবসার জন্য দিয়েছেন মানে সে ব্যবসা করবে সেজন্য জন্য হাওলাত দিচ্ছেন সেটাই হলে ঠিক আছে আর আপনি দেয়ার সময় যদি দান্দা থাকে তাহলে অতিরিক্ত লাভ নিতে হলে আপনাকে চুক্তিতে আসতে হবে ঠিক আছে ভাই আমার টাকা তোমার শ্রম ব্যবসা করো অথবা তোমারও টাকা আছে আমারও টাকা আছে দুইটা দিয়ে ব্যবসা করো আমার এই টাকা আছে এটার বিনিময়ে ব্যবসা করার পর যে লাভ হবে তার এত পার্সেন্ট আমাকে দিবা পার্সেন্ট ঠিক করতে হবে সেটা ফিফটি হোক টোয়েন্টি পার্সেন্ট হোক থার্টি পার্সেন্ট হোক উভয় পক্ষ যেভাবে ঠিক করে সেই পার্সেন্টেজ আকারে হিসাব করে লাভ হবে তাহলে সেটা জায়েজ আছে আরবি ভাষা শিক্ষা করবে সেটা ভিন্ন বিষয় কিন্তু আরবি আরবকে ভালোবাসার জন্য নির্দেশ করা হয়েছে তিন কারণে যে নবী আরবি কোরআন আরবি জান্নাদের ভাষা আরবি এই বর্ণে এই মর্মে যে আদিচ রয়েছে সেটি সম্পী বিশুদ্ধ নয় সহি